সিরিয়ার রাজনৈতিক পরিস্থিতি ক্রমে অস্থিতিশীল হয়ে উঠেছে। বাশার আল আসাদের সরকার অবশেষে পতন হয়েছে এবং বিদ্রোহী গ্রুপগুলো ক্ষমতায় এসেছে। বাশার আল আসাদ এখন রাশিয়ায় রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেছেন। এই পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এখন কি ইজরাইল সিরিয়া দখলের পথে এগোবে? সিরিয়া ইসরায়েল গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়েছে, যার মধ্যে গোয়েন্দা সংস্থার অফিস, অস্ত্রাগার এবং এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করা হয়েছে। সিরিয়ার নিরাপত্তা ব্যবস্থার এই দুর্বলতায় ইসরায়েল সুযোগ নিতে চাইছে। এই হামলাগুলো শুধু সামরিক অবস্থান নয়, বরং সিরিয়ার ভবিষ্যৎ রাজনৈতিক ভারসাম্যের উপরেও গভীর প্রভাব ফেলছে। যদিও বিদ্রোহী গ্রুপগুলো গত 12 থেকে 13 বছর যাবৎ লড়াই করে চলেছে বাশার আল আসাদ সরকারের বিরুদ্ধে, কিন্তু তাদের মধ্যে বিভাজন রয়েছে। কিছু গ্রুপ তুরস্কের সমর্থন পেয়েছে, আবার কিছু গ্রুপ আমেরিকার পৃষ্ঠপোষকতায় পরিচালিত হচ্ছে। এছাড়া কুর্দি গোষ্ঠী এবং হায়াত তাহরির আল শামের মতো গোষ্ঠীগুলোর আলাদা স্বার্থ রয়েছে। এই ভাঙনের ফলে সিরিয়ার নতুন সরকার কতটা কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। এখানে ইসরায়েলের মূল লক্ষ্য হলো ইরানপন্থী শক্তিগুলোকে দুর্বল করা। ইতিমধ্যে ইসরায়েল সিরিয়ার গোলান মালভূমি দখল করেছে এবং বাফার জোনের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে। এই পদক্ষেপগুলো ইসরায়েলের নিরাপত্তা জোরদারের পাশাপাশি গ্রেটার ইসরায়েলের ধারণাকে এগিয়ে নিয়ে যাওয়ার ইঙ্গিত দেয়। তবে এখানে আন্তর্জাতিক শক্তিগুলো কি ভূমিকা পালন করছে? রাশিয়া, ইরান, তুরস্ক এবং আমেরিকা সিরিয়ার এই সংকট থেকে ফায়দা নিতে চায়। তবে রাশিয়া সিরিয়া থেকে সেনা প্রত্যাহারের ইঙ্গিত দিয়েছে, যা বিদ্রোহীদের জন্য সুবিধাজনক হতে পারে। তুরস্ক এবং আমেরিকার ভূমিকাও এখানে খুবই গুরুত্বপূর্ণ। তুরস্কের সমর্থিত বিদ্রোহী গোষ্ঠীগুলো উত্তর পশ্চিম সিরিয়ায় খুবই গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে, আর অন্যদিকে আমেরিকা কুর্দি সশস্ত্র গোষ্ঠীগুলোকে সমর্থন করে যাচ্ছে। এখানে তুরস্কের ভূমিকা কেমন হবে? তুরস্ক দীর্ঘদিন যাবৎ এই বিদ্রোহী গ্রুপগুলোকে সমর্থন করে আসছে। ইভেন সিরিয়ার এই সংকটকালে এরদোগান বলেছেন, সিরিয়ার মানুষ হচ্ছে মুহাজির আর আমরা হচ্ছি আনসার। দরকার হলে আমি নির্বাচনে হেরে যাব, কিন্তু তাদের ফেরত পাঠাবো না। এ ধরনের বক্তব্য তুরস্কের সংকল্পের প্রতিফলন। আর মধ্যপ্রাচ্যের দেশগুলো সিরিয়ার বিদ্রোহীদের সমর্থন থেকে সরে গেলেও তুরস্ক তাদের পাশে দাঁড়িয়েছিল। তুরস্কের এই অবস্থান আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। যদিও তুরস্ক ন্যাটোর সদস্য এবং আমেরিকার সাথে তাদের সম্পর্ক রয়েছে, তবুও তুরস্ক সিরিয়া স্বাধীনভাবে কাজ করার চেষ্টা করছে। এখন প্রশ্ন হচ্ছে, সিরিয়ার ভবিষ্যৎ কি? সিরিয়া কি ভাঙ্গনের পথে যাবে, নাকি স্থিতিশীলতা ফিরে পাবে, তা এখনো স্পষ্ট নয়। বিদ্রোহী গ্রুপগুলো কতটা কার্যকরভাবে ঐক্যবদ্ধ হতে পারবে এবং তারা কতটা আন্তর্জাতিক সহায়তা পাবে তার উপর অনেক কিছু নির্ভর করছে। আরব দেশগুলো এবং ইউরোপীয় ইউনিয়ন নতুন সরকারের সাথে কাজ করবে বলে আশা জানালেও তারা মূলত মধ্যপ্রাচ্যের নিরাপত্তার কথা ভাবছে, আর মধ্যপ্রাচ্যের নিরাপত্তা যা ইসরায়েলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সিরিয়ার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছে। তাদের সিদ্ধান্ত কিভাবে সিরিয়াকে ভাগ করবে এবং সেখানে কোন শক্তি শক্তিশালী হবে তা নির্ধারণ করবে। তুরস্ক এখানে শক্তিশালী ভূমিকা পালন করতে পারে। তুরস্ক এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কারণ তারা আলোচনার টেবিলে সবচেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে। সিরিয়ার এই সংকটময় পরিস্থিতি মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতি বদলে দিতে পারে। তুরস্ক, ইরান, আমেরিকা এবং ইসরায়েল এখানে তাদের স্বার্থ রক্ষায় ব্যাপকভাবে সক্রিয় রয়েছে। সিরিয়ায় স্থিতিশীলতা ফিরিয়ে আনতে বিদ্রোহী গ্রুপগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে এবং জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে। মধ্যপ্রাচ্যে শান্তি আসার সম্ভাবনা এখনো দূরবর্তী অবস্থানে রয়েছে। তবে সিরিয়ার ভবিষ্যৎ নির্ধারণে তুরস্ক এবং আন্তর্জাতিক শক্তিগুলোর ভূমিকাও এখানে গুরুত্বপূর্ণ। সিরিয়ার স্থিতিশীল পরিস্থিতি এবং সিরিয়ার মানুষের শান্তি কামনায় অন্যদিকে আন্তর্জাতিক স্বার্থান্বেষী শক্তিগুলোকে নিন্দা জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।